ভাই, আজকে নর্মাল হোটেলে না গিয়ে এই বড় রেস্টুরেন্টে কিছু খাই।
আল্লাহ, এত বড় রেস্টুরেন্টে ঢুকবি? ছোট ভাইয়ের যখন ইচ্ছে হইছে, আচ্ছা ঠিক আছে চল। এই রেস্টুরেন্টের ওয়েটার গুলা কই গেছে? ওই তো ওয়েটার। এ ওয়েটার ভাই, এদিকে আসেন তো।
এই কে এগুলা? আর এরা রেস্টুরেন্টে লুঙ্গি পরে ঢুকছে কেন? এই তোমরা লুঙ্গি পরে রেস্টুরেন্টে ঢুকছে কেন?
কেন ভাই, কি হইছে? এটা তো বাঙালির ঐতিহ্য লুঙ্গি, আর আপনাদের রেস্টুরেন্টে কি লুঙ্গি পরে ঢোকা যাবে না?
না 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 না, আমাদের রেস্টুরেন্টে লুঙ্গি পরে এলাও না, ফর্মাল ড্রেস পরে আসতে হবে। আর তোর মতো গরিবের জন্য এই রেস্টুরেন্ট না, তাড়াতাড়ি বের হ।
ভাই, আপনি এইরকম ব্যবহার করতেছেন কেন?
তো তোর মতো গায়া গরিবের সাথে কি ব্যবহার করব? তুই যে এখন পর্যন্ত লুঙ্গি পরে আমাদের রেস্টুরেন্টে আসিস, এটাই তোর কপাল। তোর সাইডে যে ফর্মাল ড্রেস পরে যারা আছে উনি শুধু এলাও আছে, তুই লুঙ্গি পরে আসিস, তোর কোনো এই রেস্টুরেন্টে এলাও নাই।
না না ভাই, ইনি আমার বড় ভাই, এনাকে ছাড়া আমি এই রেস্টুরেন্টে থাকবো না।
কি? তাহলে তোরা দুইজনই রেস্টুরেন্ট থেকে বের হ, যা বের হ, যা।
এই, ওদেরকে বের করে দিচ্ছ কেন? কি হয়েছে?
বের করে দিব না মানে? লুঙ্গি পরে রেস্টুরেন্টে ঢুকছে, আমাদের রেস্টুরেন্টের কি একটা মান নাই?
ও আচ্ছা, তুমি ওদেরকে নিয়ে আমার কাছে আসো।
এ আয়, বস তোদের ডাকিচ্ছে, এদিকে আয়।
তোমাদের কি হয়েছে একটু বলো তো।
আসলে ভাই, আমার ছোট ভাই বিদেশ যাবে তো, সেজন্য ওরে নিয়ে পাসপোর্ট অফিসে আসছিলাম। সেজন্য পাসপোর্ট অফিসের কাজ শেষ করে এই দিক দিয়ে যাইতেছিলাম, তখন আমার ছোট ভাই হুট করে আপনার রেস্টুরেন্ট দেখতে পাইছে। দেখতে পাই আমাকে বলতেছে, ভাই আমি তো ডেলিশিয়াস খাচ্ছি, এই রেস্টুরেন্টের নাম অনেক শুনছি, কোনোদিন তো আসি নাই, চলেন ভাই আজকে এখানে ঢুকে কিছু খাই। এজন্য আমার ছোট ভাই শখ করছে যে আপনাদের রেস্টুরেন্টে কিছু খাবে, সেজন্য রেস্টুরেন্টে ঢুকছি। ও মা, আমি যে লুঙ্গি পরে ঢুকছি এই কারণে আপনার এই ওয়েটারের যে দুর্ব্যবহার, আমাকে একদম মানুষই মনে করলো না। গ্রাম থেকে আইসে দেখে কি আমরা মানুষ না ভাই?
আচ্ছা, এই সমস্যা। আচ্ছা জিয়ান, তুমি আমাকে এই সমস্যাটা না বলে ওদের সাথে খারাপ ব্যবহার করলে কেন?
সরি বস, আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দেন, এরকম ভুল আর হবে না।
আচ্ছা, ক্ষমা যদি চাইতেই হয় ওই কাস্টমারদের কাছেই ক্ষমা চাও। তো কাস্টমার যদি ক্ষমা করে দেয় তাহলে তুমি ক্ষমা পাবা, না হলে আজকে তোমার সমস্যা আছে।
ভাই আমাকে ক্ষমা করে দেন ভাই, আমি বুঝতে পারিনি। আর আপনি যদি আমাকে ক্ষমা না করে দেন তাহলে আমার চাকরিটা হয়তো বা চলে যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আর শোনেন, কখনো মানুষকে অবহেলা করবেন না। আর আরেকটা কথা মনে রাখবেন, কাস্টমারের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না, এতে করে আপনাদের রেস্টুরেন্টের মান কমে যাবে, মানুষ আপনাদের রেস্টুরেন্টে আসতে চাইবে না।
হ্যাঁ ভাই, আমি বুঝতে পারছি, এরকম ভুল আমি আর জীবনে করব না। আচ্ছা ভাই, আপনারা গিয়ে বসেন, আর আপনারা কি খাবেন বলেন, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা ছোট ভাই, তুই কি খাবি বল? দুদিন বাদে বিদেশ যাবি, যা খাইতে চাবি তোর আজকে এই রেস্টুরেন্টে তাই খাওয়াবো।
ভাই, খাইতে তো অনেক কিছুই মন চাচ্ছে, কিন্তু আজকে আমি নান রুটি আর গ্রিল খাবো।
আচ্ছা ঠিক আছে। তো ভাই শুনলেনই তো আমার ছোট ভাই যে খাবারটা খাইতে চাইছে, তো এই খাবারটা নিয়ে আপনি টেবিলে আসেন, আমরা গিয়ে বসলাম।
আচ্ছা ভাই, আপনারা বসেন, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা ভাই।
ভাই এই যে আপনাদের গ্রিল আর নান রুটি। আচ্ছা ভাই, আপনারা খাবারটা উপভোগ করুন, যদি কিছু প্রয়োজন হয় আমাকে জানাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই। বাবা, এত বড় দামি রেস্টুরেন্টে আইছি, কখনো তো এইসব খাবার খাইনি, এই খাবার যে কিভাবে খাবো সেটাই তো ভাবতেছি রে।
আরে ভাই খান, কখনো এত বড় রেস্টুরেন্টে আসেননি তো, এই জন্য এই অনুভূতিটা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, নে খাওয়া শুরু কর, আবার রাত হয়ে যাচ্ছে, বাড়ি যাওয়া লাগবে না।
আলহামদুলিল্লাহ, খাবারটা ভালোই লাগলো। চল, হাতটা ধুয়ে বিলটা দিয়ে বাড়ির যাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের ডেলিশিয়াস কাচ্চি এই রেস্টুরেন্টের খাবারটা তো অনেক ভালো ছিল। তো ভাই, আমাদের বিল কত হয়েছে দেখেন তো?
ভাই, আপনাদের বিল 300 টাকা।
ও আচ্ছা, 300 টাকা বিল হচ্ছে। আচ্ছা ভাই, দাঁড়ান দিচ্ছি। এই যে নেন ভাই 300 টাকা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমার ওয়েটারে খারাপ ব্যবহারের জন্য অনেক দুঃখিত, আবার আসবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আবার আপনাদের রেস্টুরেন্টে আসবো। আর ভাই আর একটা কথা, আপনার মধ্যে কিন্তু অনেক সততা আছে, আর এই সততার ফলে আপনি আজ এত বড় রেস্টুরেন্ট দিতে পারছেন। আর আমরা দোয়া করি আপনি জীবনে আরো ভালো কিছু করেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা দেখে শুনে যায়েন।
ঠিক আছে ভাই, আসি। ভিডিওটা দেখে কি বুঝলেন? কখনো কারো পোশাক দেখে বিচার করতে নেই, কারণ যার পোশাক যেমনই হোক সেও মানুষ। তো সব কথার এক কথা, পোশাক নিয়ে কাউকে অবহেলা কিংবা অপমান করা ঠিক না। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।